Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। মোটামুটি না, আসলে বেশ ভালোই আছি। তো আজকে একটি travel vlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে আর অবশ্যই দেখার জন্য সাথে থাকবেন। কি সুন্দর আবহাওয়া, নাইস। আজকে কি আর না বের হয়ে পারি? Wow wow wow. আবারও সেই বাসের জন্য ওয়েট করছি। অবশ্য আজকে বাস লেট না, আজকে আমি আর্লি চলে এসেছি। বাসের দোষ আর আজকে দিতে পারছি না। সো এই বাসে করে সাবওয়েতে যাব, তারপরে সাবওয়েতে করে উডবাইন স্টেশনে নামবো, উডবাইন স্টেশনে নেমে আবার আরেকটা বাস নিব, তারপর বিচে যাব। অবশ্যই সাথে থাকবেন। ওয়েদার তো কি সুন্দর, ফুরফুরা ওয়েদার, এত আরামের ওয়েদার, মনে হচ্ছে বাংলাদেশেই আছি। আমাদের সুদিন এসছে। সব কিছু ভেবে ভালোই লাগছে যে একটু সামারে ঘুরবো, সে করবো। এই তো এই কয়েকটা মাস, তারপর আবার উইন্টার। ওই যে বাস চলে এসছে, এখন বাসে উঠবো। যাই হোক, বাস থেকে নামলাম, এখন সাবওয়েতে উঠবো আমি। এটা হচ্ছে ওয়ার্ডেন সাবওয়ে। আমি অন্য সাবওয়ে থেকে উঠতে পারতাম, বাট সকালে ব্রেকফাস্টের জন্য একটু বের হয়েছিলাম, তো ওয়ার্ডেন সাবওয়েটা নিয়ার বাই ছিল, তাই এখান থেকে উঠছি। এখন আল্লাহ আল্লাহ করে সাবওয়ে সাবওয়ে করে উডবাইন সাবওয়েতে নামবো।
সাবওয়ের জন্য ওয়েট করছি আমি, আবারও সেই অপেক্ষা, আমার অপেক্ষার পালা শেষ হয় না। 2 মিনিট আছে অবশ্য। সাবওয়ের একটা সুবিধা হচ্ছে এখানে একটা স্ক্রিন আছে, সেই স্ক্রিনে লেখা থাকে যে সময় নেবে কতটুকু একটা সাবওয়ে যাওয়ার পর আরেকটা সাবওয়ে। সেটা আমি আপনাদেরকে এখন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। সাথে সাবওয়ে ট্রেনও চলে এসছে। যাই হোক, এখন উডবাইন সাবওয়ে স্টেশনে এসে নামলাম। এই যে এই সাবওয়েতে করে এসেছি। ও মা গো, সাবওয়ে চলে যাচ্ছে। আবার ওই পাশে আরেকটা সাবওয়ে যাচ্ছে ক্যানেডিতে। তো এখন উডবাইন, এটা তো উডবাইন সাবওয়ে। এখন এখান থেকে 92 বাস ধরবো। 92 বাস ধরার জন্য এটা তো সাবওয়ের ফ্লোর, আমাকে সাবওয়ের ভিতরেই, মানে সাবওয়ের এরিয়ার ভিতরেই বাস ধরতে হবে, সেটা হচ্ছে 92। তো এখন বাস ধরার জন্য, 92 বাস ধরার জন্য এগিয়ে যাচ্ছি। এলিভেটর আছে, স্কেলেটর আছে, আমি এখন স্কেলেটর ধরছি। সামনে যেহেতু স্কেলেটর ছিল তাই এটা করে উঠে যাচ্ছি। ফাহিম আবার এই স্কেলেটর খুব লাইক করে, খুব মিস করছি ওকে, স্কুলে তো তাই আনতে পারিনি। এখানে বাসের অ্যারো চিহ্ন দেয়া আছে, বাস কোন দিকে পাওয়া যাবে, তারপরে স্ট্রিট কোন দিকে। সো it's easy, এই যে এখানেও দেওয়া আছে স্ট্রিট এদিকে, বাস এদিকে। সো আমি বাসে উঠবো যেহেতু বাসের দিকে যাচ্ছি। তোলা যায়, বাট আমি তো তুলবো না, দরকার কি আমার? ওদিক দিয়ে উঠি, এদিক দিয়ে না এদিক দিয়ে? হ্যাঁ আচ্ছা এদিকে। হুম হুম।
ওই এদিকে নামবো না। This is Beach Club and this is Boardwalk Cafe. আমরা এখন কফির জন্য এটাতে ঢুকবো। এই যে এখানে সামারের জন্য বাইরে ফুডের ব্যবস্থা করা হয়েছে, ফুড না আসলে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। Nice weather. এই যে ঢুকছি এখন ক্যাফেতে ফর কফি। এখানে এটিএম কার্ডও আছে, এখানে ড্রিঙ্কস আছে, সব কিছু, খাবারও আছে, এই যে স্ন্যাক্স আলাদা। ওকে,
আমাকে পে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, পে করবো। কি সুন্দর সবুজ ঘাস, ঘাস প্লাস গাছ, বার্ড কিচিরমিচির করে, পাখি, বালি নিচে। সামনে নিশ্চয়ই আরো সুন্দর হবে। ওই যে ওই রাস্তাটাতে যাই, ওই রাস্তা দিয়ে যাই হাঁটতে হাঁটতে। অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে কোনটা কোন দিকে। Water front access to recreational trail, keep right, keep right. সামনে এই যে বিগ সাইজ নিয়ে ফেললাম।
একটু দাঁড়ান, আমি ওটা ইয়ে করে আসি। সামনে হচ্ছে ভলিবলের মাঠ, ওই যে ওখানে প্রচুর ভলিবল খেলা হচ্ছে। এখন দুপুর, দুপুরেও মানুষ ভলিবল খেলছে। আর এখানে গ্রেট লেক ওয়াটারফ্রন্টের ম্যাপ আছে, এই যে ম্যাপটা। আর এই যে স্যান্ড, এই যে এটা হচ্ছে রোড, উডেন রোড। এখান দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে, বিকালে বলেন সকালে বলেন, এখনো মানুষ, এখন দুপুর বাট অনেক মানুষ। আর এই যে স্যান্ডি বালি, আর এখানে ইয়ে হচ্ছে ভলিবল খেলা হচ্ছে। এটা হচ্ছে কোর্ট, সেটা ভলিবল কোর্ট। আর ওই যে দেখছেন ওটা হচ্ছে বিচ, ওখানে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি আমি এখন, এই যে সামনের দিকে হেঁটে যাচ্ছি। আসলে এই উইন্টার কান্ট্রিতে এ ধরনের আবহাওয়া মনে হয় যে গড গিফটেড আর কি। যদিও এভরি ইয়ার আসে, তবে একটু সময় নিয়ে আসে। উইন্টারে আমরা এত কষ্ট করি, উইন্টারটা কষ্ট করলেও আসলে উইন্টার কান্ট্রি, উইন্টারটা মেনে নিতেই হবে। তো 8 মাস উইন্টারের পর যখন এরকম আবহাওয়া আসে, রোদ হয়, সুন্দর ওয়েদার হয়, ঘোরার ওয়েদার হয়, তখন কে আর ঘরে থাকে। এখন দুপুর, দুপুর হলেও এখানে দেখেন মানুষের অভাব নাই, রাইট? এখন আস্তে আস্তে বিচের দিকে এগিয়ে যাচ্ছি। ওদিকে বিচ, এদিকে হুইল চেয়ারের জন্য জায়গা আছে, এই যে হুইল চেয়ারের খুবই সুবিধা, খুবই সুবিধা, খুবই সুবিধা। আর এখানে হচ্ছে চেয়ার, এই যে স্যান্ডি বালি, আউ বিচ, বিচের জন্য চেয়ার রাখা আছে সামনে। জাস্ট লাইক আমাদের বাংলাদেশের সেই বিখ্যাত কক্স বাজার। কক্স বাজার অবশ্য ওয়ার্ল্ডের নাম্বার 1, এটা ওয়ার্ল্ডের নাম্বার 1 না, বাট আমরা এখানে সেই স্বাদটা একটু নেই আর কি।
ওই যে উপরে এরোপ্লেন উড়ে যাচ্ছে। এরোপ্লেন দেখলেই বাংলাদেশে যেতে ইচ্ছা করে। বালির উপর দিয়ে হেঁটে যাচ্ছি। বালিতে হাঁটতে বেশ ভালোই লাগে না? স্যান্ডেল পরে এসেছি আজকে একদম। এই স্যান্ডেলগুলো অবশ্য বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম লাস্ট অক্টোবরে। অক্টোবরে আমি বাংলাদেশে ছিলাম, তো সেগুলো দিয়েই আজকে আসলাম এখানে। আর সামনে চেয়ার আছে, এগুলাতে বসি এখন, একটু বসে একটু আপনাদের সাথে কথা বলি। আস্তে আস্তে সামনে যাব অবশ্য। এই যে চেয়ার, চেয়ারগুলা ডার্টি, ডার্টি না একটু বালি। এই যে বসলাম, আল্লাহ রহম করো। এই যে পিঙ্ক চেয়ারে বসলাম, বুঝছেন? আরো আছে এখানে চেয়ার, অনেকগুলো চেয়ার আছে। যেহেতু একা এসেছি তাই একাই বসে বসে আবহাওয়া, প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল বিউটি যেটা বলে, ইদানিং বাংলাও আস্তে আস্তে উচ্চারণের সমস্যা হচ্ছে মনে হচ্ছে। যাই হোক, উপভোগ করছি আর কি। বিচটা একটু দূরে এখান থেকে। এটা হচ্ছে বাতাসে গাছ নড়ছে, সেরকম বাতাস অবশ্য নাই না, যতটুকুই হচ্ছে। বেশ বালির রাস্তা। হু হু, ওদিকে কি ইটের বসা, ইটে এখানে ফটো সেশন করি। RIP মানে ওখানে কি সাইন দিয়ে রাখছে। তো ওই যে বিচের কাছে চলে আসছি তো, এখন একটু ফটো টটো উঠাই নেই, কি বলেন এদিকে? Obey warning flags at all time, এখানে ওয়ার্নিং লেখা আছে পাশে ওখানে। এবার খুব বিচের খুব নিয়ার বাই চলে এসেছি। এখানে অনেকে টেন্ট নিয়ে এসছে, টেন্ট নিয়ে তাদের লেজার টাইম স্পেন্ড করছে। আর ওখানে দূরে হচ্ছে স্পিড বোট। আর ওটা দেখেন মনে হচ্ছে মহেশখালীর বাঘ, মানে বাংলাদেশের মহেশখালী আছে না, সেই বাঘ। এটা আরেকটু সামনে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে স্পিড বোট, আর এখানে দেখেন ব্যারিকেড দেয়া আছে সেফটির জন্য। এই যে, আর এই যে কি সুন্দর ঢেউ। আর ওটা হচ্ছে বাঘ। বাঘটা একটু কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এবার একটু দূরে থেকে দেখাই। ওই যে দূরে কত মানুষ দেখেন এই দুপুরবেলা, কারণ এই সময়টাই হচ্ছে আমাদের আনন্দের সময় আর কি, যে কয়দিন উইন্টার না থাকে আর কি। আর এই যে দেখেন ঢেউয়ের আওয়াজ, আর ওই যে দূরে বোট আছে যাচ্ছে। এই যে সাগরের ঢেউয়ের সাথে একটা মিতালি, খুবই ভালো লাগছে। সাগরের ফেনা যেরকম সাদা, আমার ড্রেসও সাদা, আমি সাদা শার্ট পরে এসেছি। আর এই সাগরের ঢেউয়ের যে আওয়াজ, এত ভালো লাগে আমার। আওয়াজটা শুনলে মনে হয় যে পৃথিবীতে এর চেয়ে শান্তির আওয়াজ মনে হয় আর কোথাও নাই। এই যে সাগরের একটা আওয়াজ আছে না, এই যে আপনারা শুনছেন, যারা সাগর পছন্দ করেন আমার মতো, বিচে বেড়াতে পছন্দ করেন, ওরা নিশ্চয়ই এই সাগরের ঢেউয়ের শব্দ, যেটা ঢেউয়ের শব্দের কথা বলছি, ঢেউয়ের শব্দ যেটা, সেটা বোঝেন, এটার মানেও বোঝেন। শব্দটা কেমন জানি একটা রোম্যান্টিক রোম্যান্টিক, রাইট? তো এখন আবারও ফটো সেশন শুরু করব। এই যে এভাবে, এই স্টাইলে।
এটা ধরে রাখলেই হবে।
না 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 না, নিয়ে যাচ্ছে, দেখছো? It's okay. আবার আসবে না,
না না, ও তো প্লেস
প্লেস করবে। স্পিড বোট আসিতেছে। ওকে, এটা ঠিক করা।
করা আছে, আমি যা ধরে রাখছি। ওকে,
এদিক দিয়ে আসেন, এপাশে।
উঠে পড়ো।
এটা আগের মতো তুলে না, ওই যে ওই সময় যেরকম তুলছিল এরকম আর তুলবে না।
It's okay.
এই যে ওটা তুলতেছে, ওটা যাবো, ওটা যাই। এটা তুলে, এটা তুলে, ঢেউয়ের সাথে সাথে। এটা মজা ছিল, এটা ওই সময় মজা ছিল। নাইস না? এটা মুভ করতে পারলে অবশ্য ভালো ছিল। ওকে দিবে এটা? ডান ডান ডান। হাঁসটা কই? ওই যে হাঁস, হাঁসটাকে উঠাতে চাচ্ছিলাম। শ্যাওলা, এই যে এখান থেকে না উড়ে উড়ে যাচ্ছে সাদা সাদা এগুলা। আল্লাহ মাবুদ, এগুলা কি তুলা নাকি? তুলা গাছ মনে হয়। ওকে, কত দূরে। ওরে বাট খুবই ভালো ওরা। এই আওয়াজটা খুব ভালো লাগে, সাগরের ঢেউয়ের, সমুদ্রের গর্জন। আল্লাহ, নাইস একটা ইয়ে বলছেন, ঠিক বলছেন। দূরে সাগরের ঢেউ দূর থেকে আসছে।
ফুল, এই বেগুনি কালারের ফুলগুলোর নাম কি? হ্যাঁ, এগুলার ফুল নাম জানেন? আল্লাহ, গন্ধ কেমন কে জানে। না, গন্ধ নাই। নাইস ফুল। এই যে ওদিকেও আছে। এটা তো ল্যাভেন্ডার মনে হয়। না, ল্যাভেন্ডার ফুল না, দেখি গন্ধ আছে নাকি। না না, ল্যাভেন্ডার না, এমনি পার্পেল ফুল। ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ। এই যাওয়ার পথে এত সুন্দর ফুল দেখলাম। আর ওদিকে রাস্তায় স্কুল বাস যাইতেছে।
যেগুলো আমরা পরিচিত না।
তো সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না। ওখানে আবার শিশু পার্কও আছে। যাই হোক, ঘোরাঘুরির পর প্রচণ্ড খিদা পেয়েছিল, আর এখন আমরা লাঞ্চ করতে বসলাম। লাঞ্চে দেখলেন তো কি নিলাম, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইজ, তারপর অনিয়ন রিং। তবে এখানকার অনিয়ন রিংটা ছিল সুপার সুপার। এর আগে আমি এই রেস্টুরেন্টে কখনো খাই নাই, তবে এবার খেয়ে যে মজা পেয়েছি, নেক্সট টাইম আসলে আবারও এই রেস্টুরেন্ট থেকেই নিয়ে খাবো আর কি। আর আরেকটা কথা হচ্ছে, এখানে যে ওই যে উড়ে, এই যে দেখেন হোয়াইট কালার উঠছে তুলা, এগুলা মানে এখানেও উঠছিল। আর আমার স্যান্ডেলের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, বালি দিয়ে ভর্তি। এই স্যান্ডেল পরেই কিন্তু আমি সমুদ্রে নেমেছি, আবার বালিতেও হেঁটেছি। আর এই দেখেন কীরকম পাটা হয়ে আছে। তবে আমার বেশ ভালো লাগছিল এইভাবে যে অন্তত এই সামারে উডবাইন বিচে এসে একটু এনজয় করতে পেরেছি।
এদিকে আসো, এদিকে।
এদিক দিয়ে না আমরা ওইটা উঠবো না নাকি? হ্যাঁ, বাস তো ওদিক দিয়ে যাবে। হ্যাঁ,
আসছি তো এবার অপোজিটে যাবো তো।
না
আরে ইয়েস, হ্যাঁ পাগল, ওইটা হলো ডাউনটাউন।
তো আমরা কোন দিকে যাব তাহলে?
ওই যে ব্রিজের নিচে দিয়ে যাবো, ওই যে
তাহলে আমরা কোথায় দাঁড়াবো?
এখানেই তো দাঁড়াইতে হবে।
যাই হোক, সারাদিন ঘোরাঘুরির পর ক্লান্ত দেহে এখন বাসায় ফিরছি। তো জানি না ভিডিওটি কেমন লাগলো। এটি একটি travel vlog, আশা রাখি আপনাদের ভালোই লাগবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।